Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। ষোলোই জুন এই মুহূর্তে আমি রয়েছি বাবুঘাটের আরতি বন্দনা ঘাট, যেখানে অখণ্ড ভারতীয় সনাতনী সংঘের পক্ষ থেকে গঙ্গা দশেরা এখানে আজকে উদযাপিত হচ্ছে, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
এদিন বহু মানুষের সমাগমে মহারম্ভে পালিত হল গঙ্গা দশেরায় গঙ্গা পূজো ও আরতি। অখণ্ড ভারতীয় সনাতনী সংঘের কেন্দ্রীয় সাধারণ সম্পাদিকা আইনজীবী মিতা ব্যানার্জির বিশেষ উদ্যোগে ও কেন্দ্রীয় সভাপতি বরুণ রায় ও প্রদেশ সভাপতি সুবীর সাহার বিশেষ তত্ত্বাবধানে আয়োজিত এই অনুষ্ঠানে বাবুঘাটের আরতি বন্দনা ঘাটে গঙ্গা পুজোর সাথে ভক্তের সমাগমে গঙ্গা আরতি সুসম্পন্ন হবার পর এক হাজার একশো এগারোটি প্রদীপ গঙ্গাবক্ষে প্রজ্বলন করা হয়। এরপর প্রায় এক হাজারেরও বেশি ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করার কর্মসূচি পালিত হল এই সংঘের অন্যান্য সদস্যদের সহযোগিতায়।
আমরা অখণ্ড ভারতীয় সনাতনী সংঘের পক্ষ থেকে, আমি সংঘের সাধারণ সম্পাদিকা অ্যাডভোকেট মিতা ব্যানার্জি। এই উদ্যোগটা হলো আমাদের সংস্কৃতি, যে নদী মানে ভারতবর্ষ নদীমাতৃক দেশ, আমরা নদীকে মাতা রূপে পুজো করি। মা গঙ্গা ব্রহ্মার কমণ্ডলু থেকে, বিষ্ণুর পা এবং শিবের জটা থেকে আমাদের মধ্যে এসছে। মা গঙ্গা আমাদের ভারতীয় সংস্কৃতির মতনই পুরনো, আমাদের ঐতিহ্য, আমাদের ধরোহর মা গঙ্গা। মা গঙ্গা বলে যে আমাদের আদি সনাতন ধর্ম ছিল, আছে এবং থাকবে। মা গঙ্গা দিয়ে মরাও বয়ে যায়, মা গঙ্গা দিয়ে পুজোর ফুলও বয়ে যায়, মা গঙ্গা দিয়ে এখন আমরা প্রদীপ জ্বালাবো সেটাও বয়ে যাবে। তাতে মা গঙ্গার কোনো তফাৎ পড়ে না। আদি সনাতন ধর্মেও আমাদের নিয়ে যে যাই বলুক, যতবার আমাদের শেষ করার চেষ্টা হোক, আমাদেরও কোনো তফাৎ পড়ে না। আদি সনাতন ধর্ম ছিল, আছে এবং থাকবে। আমরা আমাদের মতন সকল মানুষ যারা আদি সনাতন ধর্মকে মানে, পালন করে, প্রচার করে, প্রসার করে, তাদের সবার হয়ে আজকে এখানে এসে মা গঙ্গায় এক হাজার একশো এগারোটা প্রদীপ জ্বালাচ্ছি। এখানে সকলের ভোগ খাওয়ার ব্যবস্থা করেছি আমি ব্যক্তিগতভাবে, এবং এখানে আমাদের সংঘের পক্ষ থেকে আমরা সবাইকে বলবো, যতজন আছেন সবাই একটা করে অন্তত প্রদীপ, আমরাই প্রদীপের ব্যবস্থা করেছি, আপনারা এখানে প্রবাহিত করুন আপনাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে। যেই পিতৃপুরুষ তলোয়ারের জোরে সালোয়ার পরেনি, আমরা জেজিয়া কর দিয়েছি, আমরা ট্যাক্স দিয়েছি, কিন্তু আমরা হিন্দুই থেকেছি এবং আমরা হিন্দুই থাকবো। শেষে আমরা এটাই বলতে পারি যে আমরা শ্রীহরি বিষ্ণু মহাদেবকে মাথায় রেখে এটাই বলবো, মহাদেব কাল হরো, কষ্ট হরো, দুঃখ হরো, দারিদ্র হরো, হর হর মহাদেব। ভগবতে শ্রী
এই উদ্যোগ বলতে তো হচ্ছে গিয়ে গঙ্গা পুজোর উদ্যোগটা আমাদের গেল রবিবার হওয়ার কথা ছিল। আমরা গেল রবিবারে এই প্রোগ্রামটা করার চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু তারপরে দিদি সে মিতা ব্যানার্জি দিদি যে অ্যাডভোকেট আছেন, উনি বললেন যে ষোলো তারিখ আজকের ডেটটা গঙ্গা মায়ের পুজো আছে, দশেরা আছে, তো সেই দিন হিসাবে আমরা নির্ধারণ করে আজকের ডেটটা আমরা সুন্দর একটা দিন আমরা পেয়েছি। তো এই দিনে আমরা গঙ্গা পুজোকে প্রথম হচ্ছে গিয়ে এইখানে একটা জিনিসই আমাদের সবার আগে চিন্তা ভাবনা করতে হবে যে গঙ্গা মায়ের যে পুজো, এইখানে হচ্ছে গিয়ে চারটে ধামের হচ্ছে গিয়ে ভগবানকে পাওয়া যায়, যেমন ভগবত আছে, তুলসী আছে, গঙ্গা আছে আর ভক্ত রয়েছে, যেখানে চারিদিকে এত ভক্তের আগমন রয়েছে, এইখানেই আমরা ভগবান দর্শন করতে পারি। তো এইখানে এইটুকুনি কি বলার আছে। আর যে সমস্ত ভক্তরা এখন এখানে রয়েছে তাদের প্রত্যেককেই বলবো যে সনাতনী সমাজকে যেন আগিয়ে নিয়ে যায়। আমাদের অখণ্ড ভারতীয় সনাতনী সংঘ এই সনাতনীদের পক্ষে চলছে লড়াই, আগামীতেও চলবে। আর প্রতিটা ভক্তদের এই আশা করবো, আর ছোটো ছোটো ভাইদের কাছেও এই আশা করবো যে সনাতনী সমাজকে যেন আগিয়ে নিয়ে যায়। এই উদ্দেশ্যেই আমাদের এই প্রকল্প আজকের দিনটা এই গঙ্গা পুজোর অনুষ্ঠান। ধন্যবাদ। হর হর মহাদেব, জয় বাবা আদিনাথ, জয় বাবা আদিনাথ।
সব ধরনের খবরের জন্য চোখ রাখুন twenty four into seven news Bengal.